দাজ্জালের আবির্ভাব ঘটবে। বিশ্বনবী আমার তিনি বলেন, কাল কিয়ামতের আগে আগে পৃথিবীর বুকে সব থেকে সব থেকে বড় ফিতনার জিনিস হচ্ছে মহান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, পৃথিবীর আগে দাজ্জালের আবির্ভাব ঘটা। দাজ্জালের নাম আপনারা শুনেছেন না শুনেন নাই? দাজ্জালের নাম শুনেন নাই? পৃথিবীর বুকে সব থেকে মারাত্মক ক্যারেক্টার এবং সব থেকে ফিত্তিন, যার কাছে আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের পাওয়ার তিনি দিয়ে রাখবেন, সব ধরনের পাওয়ার তিনি দিয়ে রাখবেন। দাজ্জালের কপালে লেখা থাকবে কাফারা, মিশকাত শরীফের বুখারী শরীফের হাদিস। বিশ্বনবী আমার আবারও তিনি বলেন, দাজ্জালের এক চোখ থাকবে অন্ধ, আর এক চোখ থাকবে, একটা চোখ থাকবে দাজ্জালের কপালে কাফারা লেখা থাকবে। দাজ্জালের এক হাতে থাকবে জান্নাত, আর এক হাতে থাকবে দোজখ। দাজ্জাল যখন খুশি তখন পৃথিবীর আর এক প্রান্তর থেকে আর এক প্রান্তর পর্যন্ত চলে যেতে পারবে, যাকে খুশি তাকে হত্যা করতে পারবে, আবার হত্যা করার পরে তাকে জীবিত করে দিতে পারবে। আবার অনেক দিন আগে বহু প্রাচীন মানুষকেও, দাদা পরদাদা তার আগেকার মানুষকেও সে জীবিত করে তোলা তুলে দিতে পারবে। বিশ্বনবী আমার তিনি বলছেন, এই জন্য পৃথিবীর আগে কিয়ামতের আগে সব থেকে বড় ফিতনাবাজ হচ্ছে, সব থেকে তার নাম হচ্ছে দাজ্জাল। তার নাম কি বলেন? তার নাম কি? দাজ্জাল। এখন একটা প্রশ্ন হচ্ছে, এই দাজ্জাল পৃথিবীর বুকে তো আসবেই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তো পাঠাবেই। পাঠানোর আগে আগে মানুষ আল্লাহ রাব্বুল আলামিন দাজ্জাল মাত্র চারটে চারটে কারণে, চার পয়েন্টের মাধ্যম দিয়ে মানুষের ইমানকে নষ্ট করবে। কয় পয়েন্টের বলেন বাবজি? চারটা পয়েন্টের মাধ্যম দিয়ে। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ইমান হাতানোর ক্ষমতা দেবে। কেমন? ইমান হাতানোর ক্ষমতা দেবেন। দুই নম্বর, প্রচুর মাল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন তাকে দেবেন। নাম্বার তিন, নাম্বার তিন যে কথাটা সেটা হচ্ছে এই, আল্লাহ রাব্বুল আলামিন সে গায়েবের এমনকি ইলমুল গায়েব, আগামীকাল বৃষ্টি হবে সেটাও সে বলে দিতে পারবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই দাজ্জালের আবির্ভাব কাল কিয়ামতের ময়দানে, এই জন্য বিশ্বনবী আমার তিনি বলেন, সূরা কাহাফের মধ্য থেকে কেউ যদি দশটি করে আয়াত কেউ যদি তেলাওয়াত করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা দান করবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে দাজ্জালের ফিতনা থেকে পরিত্রাণ দান করুন, সকলে বলুন আমিন। কিয়ামতের আগে বাপজির আমার সোনার লালেরা, বিশ্বনবী আমার তিনি বলছেন, আল মাআজিব, গান বাদ্য যন্ত্রণা বেড়ে যাবে, বাদ্য বাদ্যযন্ত্র বেড়ে যাবে, পৃথিবীর বুকে গান বাদ্যযন্ত্র বেড়ে যাবে। গতকালকে দিন ছিল ভ্যালেন্টাইন্স ডে, সেটা ওই দিনটা গতকালকে আপনাদের আমাদের এখানে এই গোটা মুর্শিদাবাদ এলাকায় ভূমিকম্প হয়েছে না হয় নাই? ভূমিকম্প হয় নাই? আপনাদের এই এলাকায় হয়েছে না হয়নি? আমাদের এখানকার হয়েছে না হয়নি? গতকালকে আমি এদিকে ছিলাম একটা জায়গায়, তো সেই জায়গায় সেখানেও কিন্তু গোটা মুর্শিদাবাদ ভাবে কিন্তু ভূমিকম্প।
অতএব ওহে আমার বাবজির, আমার সোনার লালেরা, চোদ্দই ফেব্রুয়ারি এটা ভ্যালেন্টাইন্স ডে দিয়েছে নাম, অর্থাৎ বেহায়াপনা দিবস। যুবক যুবক ছেলে যুবক মেয়েরা তারা তো বলবে এটা ভালোবাসা দিবস, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন খোদার কসম, যে জমিনের ওপরে যে জমিনের ওপরে তারা কুকীর্তি কুকর্ম করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জমিন মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা চাই, ওগো আল্লাহ, আমার বুকের ওপরে এইরকম জেনা কুকর্ম করে বেহায়াপনার কাজ করে, তুমি আমাকে একটুখানি অনুমতি দাও, আমি তাদেরকে, তারা যেমন ভাবে আমার উপরে বুকের উপরে নাচানাচি করছে, আমি মহান রব্বুল আমি জমিন, ওগো আল্লাহ তুমি আমাকে একটুখানি অনুমতি দাও, আমি তাদেরকে একটুখানি নাচানাচি করে দেখাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিন্তু প্রথমত হুকুম দেন না, কিন্তু পরে যখন তিনি হুকুম দেন তখন কিন্তু জমিন যদি একটুখানি কয়েক সেকেন্ড যদি নেচে দেখায়, আমাদের কি অবস্থা হবে বুঝতে পেরেছেন তো? কি অবস্থা হবে বুঝতে পেরেছেন? কয়েক সেকেন্ডের ভূমিকম্প কিন্তু আমরা সবাই শেষ, সবাই শেষ হয়ে যাবে। জি, তাই বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কিয়ামতের আগে বাদ্যযন্ত্র গান বাজনা বেড়ে যাবে, মানুষের মদ পান করা বেড়ে যাবে, জেনা বেড়ে যাবে, পরকীয়া বেড়ে যাবে, এরকম হারাম চর্চা বেড়ে যাবে, হারাম উপার্জন করা বেড়ে যাবে। বিশ্বনবী আমার তিনি বলেন, লা তাজুলু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআলা আন খামসাতিন। কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিন তিনি কোন মানুষকে অতক্ষণ পর্যন্ত তাদের পা নড়াতেও দেবেন না, সরাতেও দেবেন না, যতক্ষণ পর্যন্ত তাদেরকে পাঁচটা প্রশ্নের সম্মুখীন না করা হবে। আন উমরিহি ফিমা আফনাহু, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে তিনি জিজ্ঞাসা করে বলবেন, ওহে আমার গোলাম, আমি তোমাদেরকে পঞ্চাশ বছর ষাট বছরের জীবন দিয়েছিলাম, এই পঞ্চাশ বছর ষাট বছরের জীবন নেওয়ার পরে তুমি কোন কাজে লাগিয়েছ, কোথায় তুমি লাগিয়েছ, জবাব দাও, জবাব দাও। মহান রব্বুল আলামিনের কাছে আমাদের সকলকেই জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় নম্বর প্রশ্ন করবে, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু, ওহে আমার গোলাম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যৌবন দান করেছিলাম, এই যৌবন নেওয়ার পরে তুমি কোথায় লাগিয়েছো, কোন কাজে লাগিয়েছো, আমার কাছে জবাব দাও। ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু, মাল দিয়েছিলাম, কেমন করে উপার্জন করেছো, কোন কাজে খরচ করেছো, তুমি আমায় জবাব দাও। ওয়ান ইলমিহি, জ্ঞান দান করেছিলাম, জ্ঞান নেওয়ার পরে কোথায় লাগিয়েছো, কোন কাজে লাগিয়েছো, তোমরা আমায় জবাব দাও। অর্থাৎ জ্ঞান অনুপাতে তুমি তোমার ঈমানকে অতি মজবুত করে রেখেছো না রাখো নাই। অতএব জ্ঞান অনুপাতে তোমরা নিজের ঈমানকে অতি সুন্দর করে রেখেছো না রাখো নাই। কাল কিয়ামতের ময়দানে মহান রব্বুল আলামিনের কাছে কিন্তু আমাদের সকলকেই এই জবাবদিহিতার কাঠ গড়ায় আমাদেরকে দাঁড় হতে হবে।
আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম পারা নম্বর আঠাশ পৃষ্ঠা নম্বর কুড়ি সূরার নাম তাহরিম, রব্বুল আলামিন তিনি বলেন, ضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দিচ্ছেন, ওহে আমার হাবিব, আপনি গোটা বিশ্ববাসীকে জানায়া দেন, গোটা বিশ্ববাসীদেরকে ইমানদারদেরকে জানায়া দেন, যখন মহান রব্বুল আলামিন একজন মহিলা, জনৈক মহিলা মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বলল, মাবুদ রে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আপনি আপনার সান্নিধ্যে আপনার নিজ হাতে আমার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর বানান রে মাওলা ঘর। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিয যালিমিন। ওগো রব্বুল আলামিন, এবং এই যে মিস্টার ফেরাউন, এই জালিম বাদশা, সে আমার প্রতি নির্যাতন করেছে, জুলুমের শিকার বানিয়ে ফেলেছে, এই ফেরাউনের হাত থেকে আপনি আমারে উদ্ধার করুন, উদ্ধার। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন দুইটা। এক নম্বর দোয়া হচ্ছে, মাবুদ রে, তুমি আমায় তোমার নিজ হাতে একটা আমার ঘর দাও, ঘর। এক নম্বর ঘর দাও। দ্বিতীয় নম্বর, ওগো আল্লাহ, দুই নম্বর তুমি আমারে উদ্ধার করো, উদ্ধার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি পবিত্র কোরআনুল কারীমের এই দুইটা বাহিনী, এক নম্বর ঘর চেয়েছেন, দুই নম্বর উদ্ধার চেয়েছেন, ফেরাউনের হাত থেকে উদ্ধার করা চেয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি দুইটা দোয়াই কবুল করে নিয়েছেন। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ।